মরা তোর্ষা বর্ষায় ফুলে ফেঁপে উঠলেও সারা বছর শান্ত থাকে। এই নদীর নাম বয়ে চলে আপন ছন্দে। তবে নিশ্চুপ মরা তোর্ষাকে এখন কার্যত ডাম্পিং গ্রাউন্ড বানিয়ে ফেলেছেন গ্রামবাসীরা। যথেচ্ছ হারে নদীতে ফেলা হচ্ছে আবর্জনা, প্লাস্টিক ভর্তি বড় বড় বস্তা ফেলা হচ্ছে নদীতে, হুঁশ নেই কারোই। উল্লেখ্য, কোচবিহার শহরাঞ্চল লাগোয়া প্রায় পনেরো কিলোমিটার জুড়ে রয়েছে মরা তোর্ষা। নদীর ওপরে রয়েছে সেতু, সেই সেতুর নিচে নদী বুজে গেছে প্লাস্টিক আর আবর্জনায়। শহরাঞ্চলের মানুষের যেন এটাই ডাম্পিং গ্রাউন্ড হয়ে উঠেছে। মরা তোর্ষা নদীটি কোচবিহার দু নম্বর ব্লকের পুন্ডিবাড়ি এলাকা থেকে মূল তোর্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে শাখা নদী হিসেবে কোচবিহার এক নম্বর ব্লকের গুড়িয়াহাটি এলাকায় গিয়ে ফের মূল নদীতে মিশেছে। সারা বছর জল কম থাকায় মৃতপ্রায় নদীর নাম হয়েছে মরা তোর্ষা। বছর দশেক আগে পর্যটকদের আকর্ষণ বাড়াতে মরা তোর্ষাকে ঘিরে প্রজেক্ট তৈরি করেছিল জেলা প্রশাসন। প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তবে বাস্তবে তা এখন বিষ বাহু জলে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই নদী আগে অনেকটাই সুন্দর ছিল, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে পার্শ্ববর্তী এলাকার অনেকেই, বিশেষ করে বাবুরহাট এলাকার ব্যবসায়ীরা এখানে এসে নোংরা ফেলে। অনেকবার তাদের বাধা দিতে গেলেও সে বিষয়ে তারা কোনো রকম কর্ণপাত করেনি বলেই অভিযোগ স্থানীয়দের। দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
বাধা করি, তারপরেও ওরা এসে ফেলায়। বাবুরহাটে ব্যবসায়ী এখান থেকে আসে, নিয়ে এসে ঠেলা করে নোংরা ফেলায়। আমরা অনেকবার বিরোধ করছি, ঠেলা উল্টায় ফেলাই দিছি, তারপরেও ওরা ফেলায়। মানা করলেও শোনে না। এবার কিছু পার্টিরও লোক আছে এর মধ্যে ইনভলভ, তা এদেরকে অনেকবার বলা হয়েছে, তো পার্টির গরম দেখায়, ওর জন্য আমরাও কিছু বলি না। তারপরে এখানে একটা মন্দির আছে, তারপরে টয়লেট করে দিছে, তারপরে কাঁচরা ফেলাচ্ছে এখানে। এটা বাবুরহাট থেকে ঠেলা করে নিয়ে আসে ব্যবসা, আমাকে দুপুরে পরে ব্যবসা শেষ হলো, তারপরে নিয়ে এসে সুইপার নিয়ে এসে ফেলে দেয়। না না না, কেন ওরা আসে না তো? হ্যাঁ, অসুবিধা, খুবই অসুবিধা। এটা এটা আমরা চাই যত যত তাড়াতাড়ি হোক বন্ধ হোক নোংরা ফেলানোটা।
যত বাবুরহাটের আবুড়া জাবুড়া নোংরা সোংরা না, বাবুরহাট বলতে এদিকে যত বস্তির নোংরা সব এসে জলে ফেলে, বাইকে করে আসে, ঠেলাই করে আসে, সব ফেলে দিয়ে। বলার কি, অনেকবার বাধা করা হয়েছে, তাও মানে না। বাজারে যত নোংরা আছে, বাবুরহাট বাজারে যত নোংরা সোংরা, তারপরে এই বস্তির যত নোংরা সোংরা বাইকে করে আইনা ফেলাই দিয়ে যায় রাত্রে করে।
বাধা দেই, মারপিটও হয়েছে অনেক কয়েকবার। বাজারের কমিটির লোক আছে বলে শুকনা জাবুড়া ফেলবো, তারপরে ঠেলা করে আসে নোংরা জাবুড়া ফেলে যান। দেখেন ওইখানে যত ড্রেনের নোংরা টুংরা এনে ফেলছে। এইখানকার কমরেড ভালো না, ওরাই এসে ফেলায়, ওরাই দাঁড়ায় থাকে, ফেলা দিয়ে যায়। এখন আমরা কি বলবো বলেন? পাড়ার যে নেতা তারাই সাই দিয়ে ফেলায়, তারাই বাজারের কমরেড, তারাই বাজারের সেক্রেটারি, তারাই আইসা আমরা বাধা দেই, এক দুদিন বন্ধ থাকে, তারা আবার আইসা দাঁড়ায় এখানে ফেলায় দিয়ে যায়।
বাধা করি।
পরিবেশ প্রেমী সুমন্ত সাহা বলেন, মরা তোর্ষা নদীর ওপরে লাগামহীন অত্যাচার চলছে। আবর্জনা বস্তা বস্তা প্লাস্টিক ফেলা হচ্ছে। দূষণ ঠেকাতে এলাকার বাসিন্দাদের অনেক বোঝানো হয়েছে, তবে মানুষ সচেতন না হলে নদীকে বাঁচানো যাবে না।
হচ্ছে এই মুহূর্তে একটা ভীষণ সংকটজনক একটা অবস্থা আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা আমরা জানি যে তোর্ষা, তোর্ষার সাথে আমাদের কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তোর্ষা নদীর উপরে আমরা আমরা কিন্তু আমাদের মানে দীর্ঘদিন থেকে এর উপরেই আমাদের জীবিকা চলে এবং সেখানে সেই জনজীবিকা এবং তোর্ষাকে ধরে এই যে মরা তোর্ষা, মরা তোর্ষা নদীর এখন মানে মারাত্মক রকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ওই যে নামেই বলছে মরা তোর্ষা, এবং সেই জায়গার থেকেই হয়তো চিন্তা ভাবনা নদীটাকে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার একটা পরিকল্পনা চলছে মানে। এবং আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনার জন্য প্রশাসন থেকে নানান জায়গায় ডাম্পিং এর ব্যবস্থা করা থাকা সত্ত্বেও মানুষের স্বভাববশতই তারা কিন্তু সেই জায়গাটাকে ব্যবহার করছে এবং এই ক্ষেত্রে আরও বেশি সজাগ হতে হবে এবং সর্বস্তরের জনগণের মাধ্যমে সেটা আমরা স্কুল স্তরের বাচ্চাদের যে যেমন শেখাচ্ছি একইভাবে তাদের অভিভাবকদেরও কিন্তু কাউন্সেলিং ভীষণভাবে দরকার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবেদন জানাবো বা আমাদের যারা পরিবেশ নিয়ে আমরা কাজ করছি, আমাদের কাছে একটা ভীষণ চ্যালেঞ্জিং একটা অবস্থা দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের মরা তোর্ষা নদীর সেখানকার যে জীববৈচিত্র্য, সেখানকার যে মাছ, যেমন শাল মাছ, শাল মাছ এখন খুঁজেই পাওয়া যাবে না এবং সেই শাল মাছ কিন্তু এখনো অবশিষ্ট রয়েছে আমাদের এই মরা তোর্ষার বিভিন্ন জায়গায়। তা সেই জায়গায় দাঁড়িয়ে এরকম শাল মাছের মতন জীববৈচিত্র্যের একটা গুরুত্বপূর্ণ আরও বিভিন্ন জীব কিন্তু সেখানে এই নদীকে ধরেই রয়েছে এবং সেটাকে ধরে আমরা যদি ঠিকঠাকভাবে আমাদের এই মরা তোর্ষার যদি ড্রেজিং আমরা সম্পূর্ণ করতে পারি, তাহলে সেখানে কিন্তু নতুনভাবে পর্যটনেরও যেমন একটা ব্যবস্থা করা যেতে পারে এবং এই নদীর সাথে আরো বেশি করে কি করে জীবিকার সন্ধান করা যায় সেটাও আমার মনে হয় নতুনভাবে আমাদের দেখা উচিত। গোটা।
যদিও এ ব্যাপারে প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা বর্তমান কোচবিহার পৌরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, প্রকল্প বাস্তবায়িত হলে পর্যটনের ভালো সুযোগ ছিল।
পর্যটকরা নিরিবিলি পরিবেশের টানে আসতো, তবে করোনার পর আমি মন্ত্রী না থাকার পর সেই কাজ আর বাস্তবায়িত হয়নি। তবে গোটা বিষয় নিয়ে তিনি কোচবিহারের জেলা শাসকের সাথে কথা বলবেন বলে এদিন জানিয়েছেন। পাশাপাশি তিনি আরো বলেন, এই এলাকার সাধারণ মানুষদের নদী নিয়ে আরো সচেতন হতে হবে, একই সাথে নদীর মাহাত্ম্য বুঝতে হবে এবং সচেতন হতে হবে বলে এদিন জানিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও তিনি জানান, যদিও এই এলাকাটি পৌরসভার মধ্যে নেই, তবুও বিষয়টি তিনি সরজমিনে খতিয়ে দেখবেন।
আন্ডারে ওটা পড়ে গুণিহাটি গ্রাম পঞ্চায়েত। তো আমি যখন মন্ত্রী ছিলাম সে সময় ওখানে একটা পর্যটন কেন্দ্রের ভাবনায় কাজ করার কথা ছিল। ওই নদীটা সংস্কার করে ডিএম বাংলোর পিছনে যে জায়গাটা রয়েছে বিস্তীর্ণ এলাকা, প্রায় তিনশো একর জায়গা, ওটাকে উঁচু করে মাটি মাটি দিয়ে উঁচু করে রিসর্ট গার্ডেন তৈরি করে ওখানে একটা ট্যুরিজমের একটা ভাবনা ছিল, স্পটের ভাবনা ছিল। কিন্তু পরে করোনা লকডাউন আসায় তারপরে তার কিছু করা সম্ভব হলো না। পরের বার নির্বাচনে আমি আর জিততে পারিনি। ওটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যেই ছিল এবং তখন ওখানে ঘাটও করে দিয়েছিলাম, বিসর্জনের ঘাট। যতটা পারি কাজ করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় আমার আর করা সম্ভব হয়নি। এখন ওটা পৌরসভার বাইরে। তো আমি পৌরসভার বাইরে হলেও চাইছি যে কেউ যাতে নদী অপরিষ্কার না করে, নদীতে আবর্জনা না ফেলে, নদীর দূষণ যাতে না বাড়ায়। কারণ নদীতে দূষণ হলে নদীতে যে জলসম্পদ আছে, মাছ সহ যে জলসম্পদ আছে, সেটা নষ্ট হয়ে যাবে, প্রাকৃতিক ভারসাম্যটাও নষ্ট হয়ে যাবে। সুতরাং আবর্জনা যথাস্থানে রাখা এবং সেটা ফেলার যে জায়গাগুলো নির্দিষ্ট করা আছে সেখানেই রাখা উচিত। সুতরাং যত্রতত্র আবর্জনা ফেলে একদিকে পরিবেশ দূষণ, আরেকদিকে নদী দূষণ, জলাশয় দূষণ যাতে না হয়, এটা কিন্তু নাগরিক সচেতনতা হতে হবে, নাগরিকদের দেখতে হবে। আমি এই ব্যাপারটা নিয়ে ডিএম সাহেবের সাথে আমি কথা বলব।
একেবারে গ্রাউন্ড জিরোতে পৌঁছে গিয়েছিল আমাদের প্রতিনিধি শুভম দে। কি জানাচ্ছে সেখানে গিয়ে শুভম, শুনবো।
দেখলে বলার অপেক্ষা রাখে না। ডাম্পিং গ্রাউন্ড না, এটা অ্যাকচুয়ালি একটি নদী। কোচবিহারের পুন্ডিবাড়ির থেকে ভেঙে মরা তোর্ষা নামে এই নদীটি আবার গিয়ে মিশেছে ঘুঘুমারির অন্তরে মূল তোর্ষা নদীতে। কিন্তু বর্তমানে যে সংশ্লিষ্ট এলাকায় দাঁড়িয়ে রয়েছে সেটি হলো কোচবিহারের আইটিআই মোড় বা এয়ারপোর্ট সংলগ্ন যে মরা তোর্ষা নদী রয়েছে সেই এলাকায়। আপনাদের যদি একটু বিস্তারিত যদি আমার পাশের চিত্রটি দেখানোর জন্য বলি, চিত্র সাংবাদিক দেখাচ্ছে, দেখুন যে নদীর যে পরিস্থিতি তা কিন্তু একেবারে বেহাল দশায়। দেখতে পাচ্ছেন যে ঠাকুর ডুবন বিসর্জন পর সেই যে কাঠামিয়াগুলো রয়েছে তাও কিন্তু এখানে পড়ে রয়েছে। পাশাপাশি যদি ওপাশের ছবিটি দেখানোর জন্য বলি যে নোংরা আবর্জনায় নদীর যে গতিপথ তা কিন্তু রোধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি নোংরা আবর্জনায় একেবারে বোঝার দায় নেই যে এটা নদী না ডাম্পিং গ্রাউন্ড। বহু মানুষ বহু সংখ্যক এখানে কিন্তু নোংরা ফেলে যাচ্ছে, কিন্তু কোচবিহারের বুকেও কিন্তু একটি যে ডাম্পিং গ্রাউন্ড তা কিন্তু রয়েছে এবং সেটিকে ব্যবহার করা হচ্ছে ঠিকই, কিন্তু বর্তমানে সংশ্লিষ্ট যে এলাকা রয়েছে দেখতে পাচ্ছেন একদম নোংরা আবর্জনায় কিন্তু মিশে গিয়েছে গোটা নদী চত্বর। ওপাশের ছবিটিও যদি আমি আসি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে নদীর আশেপাশে নোংরা ঘিরে রয়েছে। নদীর জলের মধ্যে ফেলা হচ্ছে একাংশ নোংরা আবর্জনা, যার ফলে নদীতে কিন্তু দুর্গন্ধ ছড়াচ্ছে এবং নদীতে কিন্তু একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই নদী কেন্দ্র করে কিন্তু পর্যটন শিল্পের একটি ভাবনা করা হয়েছিল, কিন্তু সেটি এখন বিশবাহু জলে। কবে সেই পর্যটন শিল্প আদৌ এই নদীকে ঘিরে গড়ে উঠবে, নাকি এটি একটি অলিখিত ডাম্পিং গ্রাউন্ড হিসেবেই আমাদের কোচবিহারের কাছে সাড়া ফেলবে, সেদিকে নজর থাকবে আমাদের, নাকি নদীর আবারও পুনর্বহাল করে নদীকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনা হবে, সেদিকে নজর রাখবে আমরা। কোচবিহার থেকে শুভমদের রিপোর্ট, Digital Bangla, কোচবিহার।
নিউমাটিক রেশিওতে।